প্রায় সাত থেকে আটটার মতো হচ্ছে কালার পাবেন, প্রিন্ট পাবেন। চেষ্টা করবেন যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে রাখার জন্য। সাইজ পাবেন হচ্ছে আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। সেলাই ফিনিশিংটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো সেলাই ফিনিশিং পাচ্ছেন, খুবই সফট, খুবই হ্যান্ডি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা জানেন আমরা কিন্তু মেন্সের এক্সপোর্ট ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল রিনাউন্ড ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়েই কাজ করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে ভিডিওতে স্পেশালি আমি যে শার্টগুলো পরে আছি এটা হচ্ছে হাওয়াই শার্ট, একটু রিল্যাক্স ফিট ফিটে হচ্ছে আপনার এক্সক্লুসিভ হচ্ছে শার্ট দেখাবো। নর্মালি আপনারা হচ্ছে এখন এই হাওয়াই শার্টটা হচ্ছে অনেক বেশি ট্রেন্ডিং এ আছে, কারণ প্রচুর গরম বাংলাদেশে। এই গরমে আমি মনে করি এই ধরনের হাওয়াই শার্ট আপনাকে প্রিমিয়াম একটা আউটফিট দিতে পারে, সেই সাথে হচ্ছে কমফোর্ট দিতে পারে, সেই সাথে ভালো একটা স্টাইল দিতে পারে। কারণ হাওয়াই শার্টগুলো পরে হচ্ছে আপনি যে কোনো জায়গায় হচ্ছে ইজিলি মুভমেন্ট করতে পারেন এবং হচ্ছে আপনি যে কোনো জায়গায় ট্রাভেলের জন্য যান না কেন, সেক্ষেত্রে কিন্তু আসলে এই হাওয়াই শার্টগুলো আপনাকে ট্রেন্ডিং একটা আউটলুক দেবে। আজকে আমি আপনাদেরকে বেশ কয়েকটা কালার দেখানোর চেষ্টা করব। প্রায় সাত থেকে আটটার মতো হচ্ছে কালার পাবেন, প্রিন্ট পাবেন। চেষ্টা করবেন যার যেটা ভালো লাগে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে রাখার জন্য। অর্ডার করার প্রসেসটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। আচ্ছা, প্রথম যে কালারটা দেখাচ্ছি, কালারটা দেখেন, এই কালারটা আসলে একদম হচ্ছে আপনার I soothing colour, যে কালারটা হচ্ছে আপনার দেখতে ভালো লাগবে। আর হচ্ছে এই শার্টগুলো হচ্ছে ফিটিংস হচ্ছে আপনার এটা রিল্যাক্স ফিট টাইপের। যারা হচ্ছে রিল্যাক্স ফিট পরতে ভালোবাসেন আপনারা হচ্ছে অবশ্যই এই শার্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করার চেষ্টা করবেন। অল ওভার ফুল বডিতে আপনার প্রিন্ট পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার বিসকোস ফ্যাব্রিক্সের ভিতরে। ব্র্যান্ডের নামটা যদি দেখাই দিই, ব্র্যান্ড হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্স ব্র্যান্ডের। এই শার্টটা খুবই কমফোর্টেবল পাবেন। আমি সবগুলো কালারই দেখাই দিই। আর এটা হচ্ছে আপনার এটা ডিপ কালারের ভিতরে দেখাচ্ছি, এটাতে হচ্ছে আপনার খুব সুন্দর হচ্ছে প্রিন্ট পাচ্ছেন। এটা হচ্ছে কালার ব্ল্যাক, ব্রাউন এবং হচ্ছে চকলেট, এই তিনটা কালার কম্বিনেশনে এই শার্টটা আপনাকে প্রিমিয়াম একটা আউটলুক দিতে পারে। এই শার্টগুলো হচ্ছে খুবই স্মুথ এবং হচ্ছে খুবই সফট, অর্থাৎ এক্স্যাক্টলি সামারে আপনি পরে খুবই আরাম পাবেন, সেই সাথে ভালো একটা স্টাইল পাবেন। আর এটা কালার দেখাবো এক্স্যাক্টলি যেটা হচ্ছে আমি এই মুহূর্তে ওয়্যার করে আসি ভিডিওতে। জানি না কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানার চেষ্টা করবেন শার্টগুলো কেমন লাগতেছে। সেলাই ফিনিশিংটা যদি আপনাদের দেখাই, সেলাই ফিনিশিংটা কিন্তু খুবই ভালো, খুবই ভালো সেলাই ফিনিশিং পাচ্ছেন। এটা হচ্ছে কালার, আর এটা কালার দেখাবো। আর এগুলো সাইজ পাবেন হচ্ছে আপনারা medium, large, X L, double X L, মানে আবার বলতে সেগুলোর সাইজ পাবেন হচ্ছে আপনারা মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত হচ্ছে সাইজ পাবেন। এগুলো সবগুলো হচ্ছে আপনার এশিয়ান প্যাটার্নে পাবেন। যার যেটা ভালো লাগে আপনার হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন, তিনটার যে কোনো একটাতে আপনি খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে আপনার পছন্দের এই হাওয়াই শার্টগুলো, প্রিন্টের শার্টগুলো, স্টাইলিশ এবং হচ্ছে ট্রেন্ডিং আউটফিটের শার্টগুলো আমাদের কাছ থেকে দেখে দেখে হচ্ছে পারচেস করতে পারবেন। প্রাইসের ব্যাপারটা আসি, এই শার্টগুলো হচ্ছে আমরা এক পিস দিব নয়শো পঞ্চাশ টাকা। আপনি যদি দুই পিস পারচেস করেন সেক্ষেত্রে হচ্ছে সতেরোশো টাকা, আর তিন পিস যদি পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস পাবেন হচ্ছে আপনারা তেইশশো টাকা। তো যাই হোক, আপনাদেরকে একটা কম্বো অফারেও দিয়ে দিলাম। যারা হচ্ছে অফার পেতে যাচ্ছেন তারা অবশ্যই দেখে দেখে শার্টগুলো আমাদের কাছে পারচেস করার চেষ্টা করবেন। লাস্ট আর দুইটা কালার দেখাই দেবো। খুবই সফট, খুবই হ্যান্ডি, আর ভিসকস ফ্যাব্রিক যেহেতু অবশ্যই এগুলো হচ্ছে আপনার সফট ফ্যাব্রিক্সের ভিতরে। যার যে কালারটা ভালো লাগে চেষ্টা করবেন দ্রুত সময়ের মধ্যে পারচেস করার জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি খুব সহজে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ঢাকা এবং ময়মনসিংহ আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ঢাকা ময়মনসিংহের বাইরে থেকে যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে। আশা করি আজকে ভিডিওতে যে শার্টগুলো দেখালাম সবগুলো শার্টই আপনাদের সবার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা হচ্ছে যে নতুন নতুন আপডেট পেতে চান অবশ্যই বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।